আসসালামু আলাইকুম। আজকে মনটা খুব খারাপ, কারণ বাংলাদেশে একটা বিমান বিধ্বস্ত হয়েছে। এজন্য আমরা বাংলাদেশের সবাই শোকাহত, আমরা বাঙালি জাতি আজকে সব শোকাহত। হয়তো আমরা বিদেশে থাকি, প্রবাসে থাকি, ডিউটি টাইমে যখন এই ভিডিওটা, এই নিউজটা পাইছি, বিশ্বাস করেন মনটা এতটা খারাপ হয়েছে যে আমার ডিউটিতে যত লোক ছিল, পাকিস্তানি, ইন্ডিয়ান, সবাইরে দেখাইছি, দেখো বাংলাদেশে আজকে একটা বিমান বিধ্বস্ত হয়েছে, মানুষগুলো কেমনে পুড়ছে। তো চোখের পানি চলে আসছে, খুব খারাপ লাগছে। সবচেয়ে খারাপ লাগছে আমার ছোট ভাইরা, স্কুলের বাচ্চারা, ওরা যেভাবে পোড়া শরীর নিয়ে হাঁটতেছিল, শরীরটা কিভাবে পুড়ে গেছে দেখে মানে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। তো যারা ইতিমধ্যে মারা গেছে তাদেরকে যেন আল্লাহ পাক জান্নাতের উচ্চ মাকাম দান করে, এবং আমাদের ছোট ভাইদের আল্লাহ নিজের রহমত দ্বারা তাদেরকে যেন অতি শীঘ্রই সুস্থতা দান করে। আমরা জানি একটা হাত পুড়ে গেলে কতটা কষ্টের, কতটা জ্বালাপোড়া করে, না যায় ঘুমানো, না যায় ঠিকমতো বসে থাকা, ওর হাত পোড়ার জ্বালায় ওদের সর্বশরীরটা পুড়ে গেছে, তাহলে ওদের শরীরে কেমন লাগে। আল্লাহ পাক ওদেরকে যেন সবার তৌফিক দান করে এবং আল্লাহর রহমত দ্বারা যেন ওদেরকে অতি শীঘ্রই সুস্থতা দান করে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন মন থেকে, যেন ওরা অতি শীঘ্রই সুস্থ হয়ে যায়। আর ইতিমধ্যে অনেক ব্লাড দরকার, যারা দূরে আছেন দয়া করে যদি যাইতে পারেন, যাই একটু ব্লাড দেন, ওদেরকে হেল্প করেন, কারণ ওরা তো হচ্ছে নাবালক শিশু, ওরা তো এখনও পাপ করে নেই, অনেক ছোট ছোট বাচ্চা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।